আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে, সেটা নিয়ে বাংলায় তোলপাড়। যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে অথচ এমএলএ বিধায়ক প্রায় মোটামুটি তিন বছর ওখানে এমএলএ বিধায়ক হয়ে আছে, ওকে বাংলা মানুষ জিতিয়েছে, ওখানকার ওখানকার ভাঙড়ের মানুষ। কিন্তু এখন ওই ভাঙড়ে ফাটল ধরেছে। ফাটলটা হলো কি, দু হাজার ছাব্বিশে কোনো একটা পীরজাদা ভাঙড় নওশাদের বিরুদ্ধে, মানে কোনো একটা পীরজাদা তৃণমূলের প্রার্থী নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়বে, তো জয়ী হতে পারবে নওশাদ সিদ্দিকী? যে নওশাদ সিদ্দিকী জিততে পারবে না হারবে?
না, নওশাদ ভাই ওখানে জেতার কোনো চান্স নেই। কেন, ওই যে তিনবারের যে উনি জিতা বিধায়ক, ওইসব পঁচিশ বছর, আঠাশ বছর, তিরিশ বছরের ইয়ং ইয়ং ছেলেদিকে নিয়ে গ্রুপ তৈরি করে জায়গায় জায়গায় ক্যাম্প করে যে উনি জিতেছেন, ও তো
হুম এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, সামনে বিধানসভা ভোট। আপনারা জানেন যে ভাঙড়ে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, সে ভাঙড়ের মানুষ বলছে নওশাদ সিদ্দিকী এই ভাঙড়ের মানুষকে ধমকে চমকে জায়গায় জায়গায় দশটা পনেরোটা লোককে জড়ো করে ভয় দেখিয়ে উনি ভোটে জিতে তবে ভাঙড়ে এমএলএ হয়েছে, না হলেও নওশাদ সিদ্দিকী ওখানে বিধায়ক হতে পারত না। ভাই আমার কথা নয়, ভাঙড়ের মানুষ ডাইরেক্ট বলছে। সে চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো, দেখুন কিভাবে নওশাদ সিদ্দিকী ভোটে জিতেছে। আর আর কিছু মানুষ বলছে, সংখ্যালঘু মানুষ বলছে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের মানুষ জিতছে তবে এমএলএ বিধায়ক করেছে। বলছে না, ভোট না চুরি করলে, পার্টির ভয় না না দেখিয়ে যদি না দেখাতো তাহলে নওশাদ সিদ্দিকী কোনোদিন এমএলএ বিধায়ক হতো। আর কাসেম সিদ্দিকী ওখানে যদি দাঁড়ায় অবশ্য কাসেম সিদ্দিকী জয়ী হবে আর নওশাদ সিদ্দিকী পরাজিত হবে। দেখুন কি বলছে, দেখতে থাকুন কমেন্ট বক্সে কিভাবে ভোট লুট হয়েছে দেখুন ওখানকার ভাঙড়ের মানুষ। কিন্তু এখন ওই ভাঙড়ে ফাটল ধরেছে। ফাটলটা হলো কি, দু হাজার ছাব্বিশে কোনো একটা পীরজাদা ভাঙড় নওশাদের বিরুদ্ধে, মানে কোনো একটা পীরজাদা তৃণমূলের প্রার্থী নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়বে, তো জয়ী হতে পারবে নওশাদ সিদ্দিকী? যে নওশাদ সিদ্দিকী জিততে পারবে না হারবে?
না, নওশাদ ভাই ওখানে জেতার কোনো চান্স নেই। কেন, ওই যে তিনবারের যে উনি জিতা বিধায়ক, ওইসব পঁচিশ বছর, আঠাশ বছর, তিরিশ বছরের ইয়ং ইয়ং ছেলেদিকে নিয়ে গ্রুপ তৈরি করে জায়গায় জায়গায় ক্যাম্প করে যে উনি জিতেছেন, ও তো শরিয়াতের মধ্যে যেটা বলা যাচ্ছে যে জনগণ ভালোভাবে যাকে যা চাইবে সেরকমভাবে ভোট দিলে সে সেরকমভাবে জিতা ক্যান্ডিডেট হয়ে বেরোবে।
হুম
উনি তো সেরকমভাবে জিতে না।
কীরকমভাবে জিতেছে নি?
ওই তো জায়গায় জায়গায় দশটা পনেরোটা কুড়িটা করে ইয়ং ইয়ং ছেলেদেরকে দাঁড় করে দিচ্ছে, অমুকে অমুক লোককে ধমকি দাও, ইয়েতে ভোট দিতে হবে, আস আসবে, নাহলে কিন্তু দেশে থাকতে দেবো না, এই হ্যান ত্যান অমুক তমুক নানা রকম মানুষকে প্রলোভন দেখিয়ে ভয় দেখিয়ে ভোটে জিতে।